SSC দুর্নীতির প্রতিবাদে গান বাঁধায় কোচবিহারের সঙ্গীত শিল্পীকে হেনস্থা করার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। এক সপ্তাহের ওপর ঘর ছাড়া সেই মনীন্দ্র বর্মনের বাড়িতে গেল আক্রান্ত আমরার প্রতিনিধি দল। অভিযোগ, অসহায় শিক্ষক অশিক্ষক কর্মীদের যন্ত্রণা সুরের মাধ্যমে ফুটিয়ে তোলার পর থেকেই শিল্পীর খোঁজে বারবার তার বাড়িতে হানা দিয়েছে মাথাভাঙা থানার পুলিশ।
সোশ্যাল মিডিয়াতে একটি গান ভাইরাল হয়ে গেছে। সেই গানটি একজন লোকসঙ্গীত শিল্পী মনীন্দ্র বর্মন গেয়েছেন। তার 3 দিনের মধ্যেই তার বাড়িতে পুলিশ পাঠিয়ে দিয়েছে রাজ্যের প্রশাসন, রাজ্যের শাসক দল, এবং স্বাভাবিকভাবে ভয় ভীতিতে তিনি ঘরছাড়া আছেন। এই খবরটি সোশ্যাল মিডিয়ায় জানার পরে আমরা কলকাতা থেকে আক্রান্ত আমরা মঞ্চের তিনজন এখানে এসেছি এই পরিবারের সঙ্গে দেখা করে বিস্তারিত জানতে এবং পরিবারকে এবং মনীন্দ্র বর্মনকে তার পাশে থেকে এই অন্যায়ের প্রতিবাদে সামিল হতে।
এখন যে ওর পরিস্থিতি কী, আমরা তো কোথায় আছে আছে বলতে পারি না। গান ইয়ে রেকর্ড করছিল, এই গান রেকর্ড করার পরে পুলিশ প্রশাসন তারপর দিন সকালবেলা এসে হামলা করলো। কাগজপত্র চাইলাম, কাগজপত্র দিতে পারলো না। দিতে না পারতে তখন বলে যে আমরা আসছি, মনীন্দ্রকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে ও এটা ডিলেট করে দেবে, তারপরে সে আসতে পারবে।
গত পরশু দিন থেকে, অর্থাৎ 12 তারিখ 13 তারিখ থেকে আমার বাড়িতে পুলিশি উৎপীড়ন শুরু হয়। পুলিশ আসছে আমাদের বাড়িতে, এসে আমাকে খুঁজছে। ওনারা বলে যে মনীন্দ্র বর্মন গান আপলোড দিয়েছে, সেই গানটাকে ডিলিট করতে হবে এবং মনীন্দ্র বর্মনকে আমাদের সামনে নিয়ে আসুন, ওনাকে থানায় যেতে হবে। প্রত্যেক দিন মানে মুহূর্তে মুহূর্তে পুলিশ আসছে আমার বাড়িতে, যেন এমনটা যেন মনে হয় যেন আমি কোনো বড় ক্রিমিনাল, আমি কোনো বড় অন্যায় করে ফেলেছি।
মনীন্দ্র বর্মন লোকগীতি গায়, ভাওয়াইয়া সঙ্গীত। এই শিক্ষক নিয়োগের দুর্নীতি, আর যে 26,000-এর চাকরি গিয়েছে তার জন্য গান বেঁধেছিল, গান লিখেছিল। স্বভাব কবি, সবসময় গান লেখে, গান গায়, লোকশিল্পী বলতে পারেন, গ্রাম্য শিল্পী বলতে পারেন। গান আপলোড করার পরে পুলিশ তার বিরুদ্ধে মামলা রুজু করেছে, তাকে উপরে হামলা করেছে, সে এখন ঘর ছাড়া। যারা আমাদের ঘর ছাড়া করছে, আন্দোলনকারীদের ছাড়া করছে, আমরা শপথ নিচ্ছি তাদেরকে আমরা রাজ্য ছাড়া করে ছাড়ব।
অম্বিকা বাবুর এটা রাজনীতি করতে এসেছেন, তাকে যদি পুলিশ অ্যারেস্ট করতো, হেনস্থ করতো, তখন সেটা একটা প্রশ্ন ছিল। পুলিশ তাকে অ্যারেস্ট করেনি, পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করতেই পারে।
সেটা আইনি নৈতিক অধিকার আছে। এমনকি উনি যদি গান রচনা করে সেখানে যদি পরিবেশ বিশৃঙ্খলা সৃষ্টি হতে, সেটা পুলিশ সেটা দেখতে পারে, সেটার উত্তর পুলিশ। আর ওনারা রাজনীতি করার জন্য এখানে এসেছেন। এরকম ঘটনা নিত্য নিত্য অনেক ঘটনা ঘটে যায়, তাদের পাশে এদেরকে দেখা যায় না। এখানে শুধু রাজনীতি করার জন্য ওনারা এসেছেন।